তো বন্ধুরা, আমরা এই দাদার কাছ থেকে এই যে ভাপা পিঠেটা নিয়ে নিচ্ছি, এই যে ভাপা পিঠেটা। দাদা কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো?
আচ্ছা, এটা কি বানাচ্ছো?
বাবা পিঠে।
ভাপা পিঠে। এটা কি প্রত্যেকদিন বসা হয় না শীতকাল উপলক্ষে বসা হচ্ছে?
হ্যাঁ, এটা তো ঠান্ডার সিজনই খায়।
ঠান্ডা সিজনে বসা হচ্ছে। এটা এর ভাপা পিঠে একটা মেকিং করা দেখাবে, মানে কিভাবে তৈরি করছো? তোমার নামটা কি
সরকার
আর এই দোকানটা কোথায় আছে?
মধ্যমগ্রাম থার্টি বাসের গলির মুখে,
মানে মধ্যমগ্রাম স্টেশন থেকে বেরোলেই তোমার দোকান পাওয়া যাবে।
ডান সাইডে। হ্যাঁ, ডান সাইডে থার্টি বাসের গলির মুখে, থার্টি বাসের গলির মুখে।
কি মুখে? আচ্ছা, থার্টি বাসের গলির মুখে। ঠিক আছে দাদা, একটা বানানো দেখাও দেখি। এই যে ভাপা পিঠে করা হচ্ছে, আর এই যে দোকানটা এরকম একটা ছোট্ট দোকান, ঠিক আছে। এই যে ভাপা পিঠেটা করা হচ্ছে, এই যে ভাপ দেওয়া হচ্ছে, মানে এটার ভেতরে যে পুরটা দিচ্ছে সেটা কিসের?
নারকেল আর গুড়, খেজুরের গুড়,
নারকোল আর গুড়ের, তাই তো?
খেজুরের গুড়। হ্যাঁ
আর এটা যেটা তৈরি হচ্ছে সেটা আমাদেরই দেবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, আর একটা তৈরি করা হচ্ছে, একটু তৈরি করাটা দেখাও দাদা। এটা কি চালের গুঁড়ো, তাই তো? চালের গুঁড়োটা দেওয়া হলো একটা ছোট্ট বাটির মধ্যে, বাটি না প্লেটই বলতে পারো। এবার ওই যে নারকেলের পুরটা, এই যে নারকেলের পুরটা নেওয়া হচ্ছে, এই যে নারকেলের পুরটা দেওয়া হলো।
খেজুর, এটা নারকেল না, এটা গুড়ের গুড়।
আচ্ছা, গুড়ের গুড়ের পুর, মানে নারকেল দিচ্ছ না? পুরের কোয়ান্টিটিটা কম হয়ে যাচ্ছে না?
এই যে নারকেল, এই যে নারকেল, এই যে নারকেল,
আচ্ছা, এইবার নারকেল দেওয়া হচ্ছে আলাদা করে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, এইভাবে এটাকে মেকিং করা হচ্ছে। আর ফ্রেন্ডস, এই দোকানটা যেটা আছে সেটা মধ্যমগ্রাম এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে তিরিশ নম্বর বাসের যে গলিটা আছে তার পাশেই এই দাদা বসে, গলির মুখে, ওই তো গলির মুখে বসে।
পাশে না গলির মুখে।
এই যে এবারে এটাকে ভাপানো হবে, তাই তো? আর আমাদের যেটা করছে এটা করতে কতক্ষণ সময় লাগবে? মানে কতক্ষণ ধরে এটা করতে হয়?
এক মিনিট লাগে, এক মিনিট।
এক মিনিট লাগে, তাই তো? এক মিনিটে হয়ে যায়। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে মধ্যমগ্রাম স্টেশনের এই যে ওদিক দিয়ে বেরিয়ে এসে দাদা ঠিক এই জায়গাটা বসে। আর এইখানে এই যে মধ্যমগ্রাম হিন্দু মিলন মন্দির, ঠিক তার নিচটায় বসছে। আর এই যে কমলা লেবু কি তোমারই নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো মারি, এইটা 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 এইটা
আচ্ছা, এই কমলা লেবুগুলো বিক্রি করা হয়, ঠিক আছে। আর অনলাইনেরও ব্যবস্থা আছে।
কমলা লেবু না, ওটা মৌসুমি লেবু।
আচ্ছা সরি, মৌসম্বি লেবু, সরি সরি ভুল করে বলে ফেললাম। আর এই যে এটা ভাপানো হচ্ছে,
এ হলো কি পিঠে?
হ্যাঁ,
আমাদেরটা হলো। তো ফ্রেন্ডস, আমরা এটা নেব, নিয়ে খেয়ে দেখবো, পিঠের রিভিউ আর কি দেবো, খেয়ে
আজকে পিঠে নাকি?
এটা
দেখবো
এটা কি আজ
বাবা না, বাবা পিঠে।
এটা ভালো কি খারাপ। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে। আর এটার দাম হলো মাত্র কুড়ি টাকা। এই শীতকালে বা মকর সংক্রান্তিতে কোনো পিঠে খাওয়া হয়নি, এটা খেয়ে তোমাদেরকে বলবো এটা খেতে কিরকম।
ওই আজকে পিঠে মতনই হচ্ছে।
সাথে থাকো। এই যে এখনো ভাপা হচ্ছে, এখনো হচ্ছে। তাহলে আমাদের একটা দাও দাদা, দেখো আমাদেরও একটা দাও।
এখন পেপার কাগজের ওপরে দেওয়া হচ্ছে। এই যে সাথে কিছু দেওয়া হয় নাকি এর ওপরে, না বাটিতে প্লেটে দেওয়া? আচ্ছা আচ্ছা, নারকেল দিয়ে পুরো। এই যে ওপরেও হালকা নারকেল দেওয়া হয়েছে। এবার এটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটা খেতে কিরকম। সাথে দেখো ফ্রেন্ডস। তো বন্ধুরা, আমরা এই দাদার কাছ থেকে এই যে ভাপা পিঠেটা নিয়ে নিয়েছি। এই যে ভাপা পিঠেটা, চালের গুঁড়ো, নারকেল আর ভেতরে গুড়ের স্টাফিং করা আছে। এই যে এটা ভেঙে দেখাচ্ছি। এই যে এই মকর সংক্রান্তিতে পিঠে এবার খাওয়া হয়নি, তো ফার্স্ট এই দোকান থেকে পিঠেটা খাচ্ছি, খেয়ে দেখছি। হুম, মেন জিনিস কি জানো, চোখের সামনে পুরো ভাপিয়ে করা হচ্ছে, আর গরমও আছে, হালকা গরমও আছে। পিঠেটা খেতে কিন্তু বেশ ভালো, ভাপা পিঠে। ভেতরে স্টাফিংটাও দেখতে পাচ্ছ। হুম, তো ফ্রেন্ড তোমাদেরকেও বলবো, তোমরা যারা মধ্যমগ্রামবাসী আছো বা আশেপাশে যারা থাকো, তারা এসে এই দাদার কাছ থেকে অবশ্যই ট্রাই করো এই ভাপা পিঠেটা। ওপরে আবার নারকেলটা অল্প ছিটিয়েও দিয়েছে, আরও তার জন্য দেখতে ভালো লাগছে। এই জন্য অসাধারণ, অসাধারণ খেতে। তোমরা আসো, এসে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। যাই হোক ফ্রেন্ডস, শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।